হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম যেইখানে ওয়াজ করতেন সেইখানেই আমার আখিরি নবীর প্রশংসা করতেন, আমরা রহমতের নবীর প্রশংসা করতেন, গুণগান গাইতেন। আরে ঈসা নবীর মতো নবী যদি আখিরি নবীর গুণগান করতে পারে, প্রশংসা গাইতে পারে, তাহলে আমরা মাহফিল সাজাইয়া ওই নবীর নামের প্রশংসা গাওয়া এই উম্মতের জন্য বিরাট বড় দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? সেই দায়িত্ব পালন হয় ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাহফিলের মাধ্যমে সেই হক আদায় হয়। কথা বলেন ঠিক কিনা? খুব মনোযোগ। আল্লাহর নবী পবিত্র মিম্বার শরীফে বসা প্রিয় নবী সাহাবা একরাম নিয়ে ওয়াজ করতেছিলেন। আচ্ছা, আপনাদেরকে বলি, জবাব দিবেন। এখন যদি আমি ওয়াজ করার সময় বলি আমার আব্বা এটা, আমি এটা হুজুর, আমি বড় হুজুর, আমি এত নামাজ পড়ি, আমি এত রোজা করি, আমি তাহাজ্জুদ করি, আমার বউ পড়ে, আমার ফুলাই পড়ে, আমার জন্মের সময় এটা হয়েছিল, আমার বাবা এইটা দেখছিল, আমার মা এটা ছিল, আপনারা কি ওয়াজ শুনবেন? আপনারা কেমন হুজুর আনছি কোরআন সুন্নাহর কথা শোনার জন্য, হুজুর দেখি নিজের তেল নিজে মারতেছে, ঠিক কিনা? কিন্তু আমার নবী খোদার ঘর মসজিদে নববী, পৃথিবীর দামি মসজিদের মধ্যে অন্যতম মসজিদ, যেই মিম্বরে বসে রহমতের নবী ভাষণ দেয়, পৃথিবীর শ্রেষ্ঠ মিম্বর, ওই মিম্বরে বসে নবী বলতেছিলেন, সাহাবীরা রে, আমার ফজিলত তোমরা শোনো, আমার মর্যাদা তোমরা শোনো। দা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম দোয়া করার সময় বলতেন, রব্বুল আলামিন আপনি দয়া করে আমার নসলে, আমার বংশে, আমার নসলে, আমার বংশে আপনি আখিরি নবী পাঠাবেন। তার মানে ইব্রাহিম জানতেন আমার নসলে যদি আখিরি নবী যায় তাহলে আমার বংশের দাম বাড়বে। কি কথা কন না কা? ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন আমার নসলে যদি আখিরি নবী যায় তাহলে আমার বংশের দাম বাড়বে। এই জন্য আল্লাহর নবী দুরুদে ইব্রাহিম, যেটা আমরা সাধারণত বলি, এই দুরুদে ইব্রাহিমের মধ্যে নবীজি নিজের নামের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের নাম দিয়ে আমাদের জন্য আল্লাহর নবী বাধ্য করে দিয়ে গেলেন, তোমরা আমার মিল্লাতের বাবা ইব্রাহিমের উপরে তোমরাও দুরুদ সালাম পাঠাইও। একবার জোরে বলেন না মারহাবা।
শোনেন, ইব্রাহিম আলাইহিস সালামের কারণে আমার নবীর দাম বাড়ে নাই। ইব্রাহিম আলাইহিস সালামের নসলে আসার কারণে আমার রাসূলের দাম বাড়ে নাই। আমার নবীর কারণে ইব্রাহিম আলাইহিস সালামের নসলের দাম বেড়েছে। আমার রাসূলের কারণে ইব্রাহিম আলাইহিস সালামের বংশের দাম বেড়েছে। আমার রাসূলের কারণে আলাইহিস সালামের নসলের দাম বেড়েছে। আমাদের কারণে নবীর দাম বাড়ে নাই, নবীর মিলাদের মাহফিলের কারণে আমাদের দাম বাড়ছে। আমরা যদি বুঝতাম, আরবিতে একটা প্রবাদ আছে, শারফুল মাকিনা ওয়া শারফুল মাকান, শারফুল মাকানে ওয়া শারফুল মাকিন। কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে। ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন, আল্লাহ আমার নসলে আপনি আখিরি নবী পাঠাই দিয়েন, আল্লাহ আমার বংশে আপনি আখিরি নবী দিয়েন, আল্লাহ আপনি আমার বংশে আখিরি নবী পাঠাইয়েন। নবী তার নসলে আসবে, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের সম্মান আল্লাহ বাড়াই দিবেন, বংশের উজ্জ্বলতা আসবে, বংশের দাম বেড়ে যাবে। সেই জন্য আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেন। চিন্তা করেন তো, নবীরা কত সূক্ষ্মদর্শী ছিলেন। এই নবী পাওয়ার জন্য তাদের কত আকুতি মিনতি ছিল। আর আমরা এই নবীর উম্মত হওয়ার পরেও নবীর দাম আমরা বুঝতে পারলাম না, নবীর শান আমরা দিতে জানলাম না। নবীর শানের প্রশংসা করলে অনেকের মুখ কালো হয়ে যায়, মন বেজার হয়ে যায়, শরীরে চুলকানি লেগে যায়। বাজান, চুলকানি দুনিয়াতে যতই লাগুক না কেন, মেহেশ্বরের মাঠে নবী ছাড়া উপায় না। বুঝে যান। নবীজি বলতেছিলেন সাহাবীরা রে, ওয়া বাশারাতু ঈসা রুহুল্লাহ, আমি হলাম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সুসংবাদ। হযরত ঈসা রুহুল্লাহ যেইখানে ওয়াজ করতেন সেইখানে নিজের কালেমার দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আখিরি নবীর কালেমার দাওয়াত দিয়ে গেছে। হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম যেইখানে ওয়াজ করতেন সেইখানেই আমার আখিরি নবীর প্রশংসা করতেন, আমরা রহমতের নবীর প্রশংসা করতেন, গুণগান গাইতেন। আরে ঈসা নবীর মতো নবী যদি আখিরি নবীর গুণগান করতে পারে, প্রশংসা গাইতে পারে, তাহলে আমরা মাহফিল সাজাইয়া ওই নবীর নামের প্রশংসা গাওয়া এই উম্মতের জন্য বিরাট বড় দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা?
সেই দায়িত্ব পালন হয় ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাহফিলের মাধ্যমে সেই হক আদায় হয়। কথা বলেন ঠিক কিনা? খুব মনোযোগ দিয়ে। এরপরে আল্লাহর নবী বলতেছেন, সাহাবীরা রে, আমি যখন দুনিয়াতে তশরিফ আনি, পৃথিবীতে আমি আসব, আমার মায়ের রেহেমে ছিলাম, আমার মায়ের রেহেমে আমি ছিলাম। যখন আমি মায়ের রেহেম থেকে আমি দুনিয়াতে আসব, আমার আম্মা দেখেছিলেন খারাজা মিনহা নূর, আমার মায়ের ভিতর থেকে নূর মুবারক বের হয়ে যায়। না না, আরো জোরে বলবেন আল্লাহু আকবার। এই নূর কি হেদায়েতের নূর না অরিজিনাল নূর? হেদায়েতের নূর না। হেদায়েতের নূর হলো আমাদের কলিজার ভিতরে, কালবের ভিতরে। আমরা কালেমা পড়েছি, ঈমান এনেছি, আল্লাহর একত্ববাদ এবং তৌহিদ ও রিসালাত, এই যে আল্লাহর দেওয়া শর্তগুলির উপর আমরা ঈমান আনলাম, এগুলি হলো হেদায়েতের নূর। আর অরিজিনাল নূরে হযরত সাইয়্যেদা আমেনা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি দেখলাম আমার ভিতর থেকে নূর মুবারক বের হয়ে যায়। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, শুধু নূর দেখেন নাই আমার আম্মা, ওই নূরের আলোতে সুদূর শাম, তখন এটা এই শাম ছিল এই রোমানদের বিরাট বড় রাজধানী, বিরাট বড় প্রাসাদ এবং তাদের বিরাট বড় সে গোডাউন ছিল, সেনা ক্যাম্প ছিল, তাদের ক্যান্টনমেন্ট ছিল। হযরতে আমেনা বলতেছেন, আমি দেখলাম কুসুরু শাম, শামের বিরাট বড় বড় প্রাসাদ ওই নূরের আলোতে প্রকাশ্যভাবে দেখা যাইতেছে। আমরা যেমন পৃথিবীতে আসছি, আমাদের নবী ওইভাবে দুনিয়াতে আসেন নাই। খুব মনোযোগ দিবেন। আল্লাহ কোরআনে বললেন, ওবাদা খালকাল ইনসানি মিন তিন, আমি মানব জাতির সৃষ্টির সূচনা করলাম মাটি থেকে। সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন, আর এই মানব জাতিকে বংশ বিস্তার করলাম বাবা এবং মায়ের নির্গত ধাবমান পানি থেকে। আমি রব্বুল আলামিন এই মানব জাতির বংশ বিস্তার করলাম। কিন্তু আমাদের বংশের বিস্তার হয়েছে বাবা এবং মায়ের পানির মাধ্যমে। আমার রসুলের আগমনটা ওই রকম ছিল না। আল্লাহর নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাবুকের যুদ্ধের ময়দানে 30,000 সাহাবীর সামনে তিনি আমার রসুলের প্রশংসা গাথা গাইতে যাইয়া হযরত আব্বাস লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, তুনকালু মিন সালিবিন ইলা রাহিমিন ইযা মাদা আলামু বাদা তাবা। নবীজি, আপনি পৃথিবীতে আসছেন, অন্য দশজন মানুষের মতো আপনি পৃথিবীতে আসেন নাই। তুনকালু মিন সালিবিন, সুল থেকে ইলা রাহিমিন, রেহেম হয়ে, আল্লাহু আকবার। সুল এবং রেহেম তাও পবিত্র, অপবিত্র না। পবিত্র সুল পবিত্র রেহেম থেকে আল্লাহ রাব্বুল আলামিন আবর্তন বিবর্তন করাইয়া যুগের পর যুগ দেখায়া দেখায়া আল্লাহ রাব্বুল আলামিন আপনার বাবা এবং মায়ের মাধ্যমে আল্লাহ আপনাকে আমাদের মাঝে পাঠিয়েছেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। আমাদের পদ্ধতি মিন সুলালাতিন মিন মাইন মাহিন, আর আল্লাহর নবীর পদ্ধতি ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা। আমাদের জন্মের পদ্ধতি মিন সুলালাতিন মিন মাইন মাহিন, আর আমার নবীজির আগমনের পদ্ধতি হলো ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। কোরআনের আয়াত দুটোই। আমাদের পদ্ধতি বীর্যের মাধ্যমে, নুতফার মাধ্যমে, বাবা এবং মা, বাবার থেকে পৃষ্ঠ দেশে, মায়ের বক্ষ দেশে, মায়ের আধারে, রেহেমের ভিতরে নিরাপদ আধারে আল্লাহ দুইটা ওই পানির মিশ্রণ দিয়ে আল্লাহ পাক এটাকে রিফাইন করে করে আমাদের বডি আল্লাহ বানায় দেন। আর আমার রসুলের ব্যাপারে আল্লাহ বলছেন ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন, নবী গো, আমি আপনাকে সেজদাকারীদের মাধ্যমে দুনিয়াতে আনছি। আপনি যখন যেই নসলে নূরে মুহাম্মদ ছিল, সেই নসল কখনো অপবিত্র ছিল না। না মূর্তির সামনে, না পাথরের সামনে, না গাছের সামনে, না মাছের সামনে, না ব্যক্তির সামনে মাথা নত করেছে। শরাবি, খারাবি, হারাবি, নাপাকি, ওই সমস্ত কিছুর ছোঁয়া বাতাস পর্যন্ত তাদের লাগে নাই। তারা সবাই সেজদাকারী ছিল। আপনি নবীর নূর মুবারক যেই রেহেমে, যেই সেকেমে, যেই সময়, যেই জমানাতে ছিল, তারা সেজদাকারী ছিল। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?